হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠের রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো রেশমি পিঠা বা ঝিকিমিকি পিঠা নতুন একটা ডিজাইন। আশা করি তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। এই নতুন পিঠের ডিজাইনটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের এই পিঠেটা। শুকনো চালের গুঁড়ি দিয়ে আজকে এই পিঠেটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের এই পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়ো। এখানে আমি এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়িটাকে উষ্ণ গরম পানি দিয়ে আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এইবার নর্মাল একটু একটু পানি দিয়ে আমি পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করে নেব। তোমরা এই পিঠেটা যে কোনো চালের গুঁড়ি দিয়ে তৈরি করতে পারবে বা আটা ময়দা দিয়েও তৈরি করতে পারবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার ভালো করে লবণটা ব্যাটারের সঙ্গে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, এরকম না ঘন হবে না পাতলা হবে, এরকম ব্যাটারটা করলে একদম পারফেক্ট তোমরা এই পিঠাটা তৈরি করতে পারবে একদম সহজে। রেশমি পিঠা বা ঝিকিমিকি পিঠাটা হাতের আঙ্গুল দিয়ে একদম সহজে করা যায়। নেক্সট রেসিপিতে আমি হাতের আঙ্গুল দিয়ে এই পিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। আজকে আমি প্লাস্টিকের পেপার দিয়ে এই পিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। নিয়ে নিলাম একটা প্লাস্টিকের কোন, কোনটাকে একটা গ্লাসের ভেতর সেট করে এরপর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই প্লাস্টিকের কোনটাকে একদম সরু করে কেটে নিয়েছি, যাতে করে একদম সরু করে ব্যাটারটা বেরিয়ে আসে। পিঠেগুলো আমি কালারিং করে তৈরি করব, হোয়াইট, ইয়েলো আর রেড দিয়ে। তোমরা দেখবে অনেক সুন্দর হবে পিঠেগুলো দেখতে। দেখো বন্ধুরা, ব্যাটারগুলো আমি ভরে নিয়ে তারপর মুখটা বন্ধ করে নিলাম, যাতে করে ব্যাটারটা উপর দিয়ে বেরিয়ে না আসতে পারে। এরপর চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল আর একটা কাপড়ের টুকরো দিয়ে সুন্দর করে তেলটাকে মুছে দিচ্ছি। এইবার চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে, না হয় পিঠাটা সুন্দর হবে না, পোড়া লেগে যাবে। চৌকো শেপ করে আমি এঁকে নিচ্ছি। দেখো দেখো একদম সহজ একটা ডিজাইন, এরকম করে করলে হবে। প্রথমে উপর থেকে নিচে একদম হিজিবিজি করে নিতে হবে, তারপর রাইট থেকে লেফট হিজিবিজি করে দিলে হবে। এই পিঠাটা রেডি করার জন্য প্লাস্টিকের কোণের অংশটা তোমরা যতটা সরু করে কাটবে এই পিঠের ডিজাইনটা ততটাই সুন্দর হবে। যতটাই সরু হবে পিঠেটা খেতেও দারুণ লাগে আর একদম মুখে দিলে মিলে যায়। এক এক করে আমি কয়েকটা পিঠে প্রথমে রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর কি করে পিঠের ভাঁজটা দিতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সহজ একটা ডিজাইন, একবার দেখলে যে কেউ করে নিতে পারবে।
এই পিঠের ডিজাইনটা আমি অন্যরকম করে করেছি। প্রথমে আমি হোয়াইট কালার ব্যাটারটা দিয়েছি, তারপর আমি রেড কালার ব্যাটারটা উপর দিয়ে দেখো হিজিবিজি করে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দুইটা কালারের ব্যাটার দিয়ে আমি এরপর উপর দিয়ে ঢাকনা দিয়ে এক সেকেন্ডের মতো রাখলাম। এরপর পিঠেটা হয়ে গেছে। এবার হাত দিয়ে দেখো আমি এক পাশ থেকে রোল করে অন্য পাশে নিয়ে গেলাম আর আঙ্গুল দিয়ে একটুখানি প্রেস করে দুইটা সাইড লাগিয়ে দিলে হয়ে যাবে একদম সুন্দর একটা ডিজাইন। এরপর আমি একে একে দেখো একই ডিজাইন করে বাকি পিঠেগুলো করে নিচ্ছি। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠে রেডি করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি অনেকগুলো পিঠে তোমাদের সামনে করে দেখিয়ে দিলাম, কারণ এই পিঠেটা এতটাই সহজ আর ডিজাইনটা খুবই সুন্দর, যাতে করে তোমরা একদম সহজে এই পিঠেটা তৈরি করে খেতে পারো। এবার আমি ইয়েলো কালার ব্যাটার দিয়ে আরেকটা পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠেগুলি তোমরা বেশি পরিমাণে তৈরি করে একদম ভালো করে শুকিয়ে বছর জুড়ে রেখে খেতে পারবে, একদমই নষ্ট হবে না। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখন এই পিঠেটা রেডি করবে প্রথমে ঢাকনা না দিয়ে একটা পিঠে রেডি করে দেখবে। যদি দেখো ওপর দিয়ে একটুখানি সাদা সাদা হয়ে আছে তখনই ঢাকনা দিয়ে পিঠাটা রেডি করবে। আর যদি দেখো ঢাকনা ছাড়া পিঠাটা একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমরা ঢাকনা ছাড়াই পিঠাটা তৈরি করতে পারবে। কারণ এখানে আমি প্রথমে কয়েকটা পিঠে ঢাকনা দিয়ে বানিয়েছি, এরপর বাকি পিঠেগুলো ঢাকনা ছাড়াই বানিয়েছি, খুবই সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, ইয়েলো কালারের পিঠেটা দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা যাতে করে একদম সহজে শিখে নিতে পারো, আমি অনেকগুলো পিঠে তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম আর ডিজাইনটাও কী করে করতে হয় দেখিয়ে দিলাম। আশা করি তোমরা একদম সহজে করে নিতে পারবে। আমি এখানে পিঠেগুলো কালারিং করে বানিয়েছি, আবার হোয়াইটও বানিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে বানাও আর কালার ছাড়াই বানাও, সবগুলো পিঠে দেখতে খুবই সুন্দর লাগে। আগের পিঠের ডিজাইনগুলো আমি এক হাত দিয়ে ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইবার আমি একদম কাছ থেকে দু হাত দিয়ে ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো, যাতে করে তোমরা একদম সহজে শিখে নিতে পারো। আমার রেসিপিগুলো আমি এক হাত দিয়ে সবসময় তোমাদেরকে বানিয়ে দেখাই, কারণ এক হাতে আমার ক্যামেরাটা থাকে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে ডিজাইন করা হয়ে গেছে। আর এই পিঠাটা একদমই লাস্ট তোমাদেরকে একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি দু হাত দিয়ে ডিজাইনটা করে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন ডিজাইনের রেশমি বা ঝিকিমিকি পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। সবগুলো পিঠে ডিজাইন করা হয়ে গেছে। মাত্র এক বাটি শুকনো চালের গুঁড়ো দিয়ে অনেকগুলো পিঠে রেডি করেছি। অবশ্যই তোমরা ঘরে থাকা সামান্য চালের গুঁড়া দিয়ে এই পিঠের ডিজাইনটা একবার হলো ট্রাই করে দেখবে।
দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো পিঠে রেডি করেছি। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কালারিং কালারিং পিঠে খুবই সুন্দর লাগছে দেখতে। এবার পিঠেগুলোকে শুকিয়ে নিতে হবে। এই পিঠেগুলো তোমরা রোদ্রেতে না দিয়েও শুকাতে পারবে, কারণ এই পিঠেগুলো একদমই শুকনো হয়। দেখো বন্ধুরা, পিঠেগুলো শুকানো হয়ে গেছে। শুকানোর পর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার তেলের উপর ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।